আল্লাহ আমি এই পাওনাদারের জন্য সকাল থেকে বসে আছি জোহর পড়লাম আসরও পড়লাম পাওনাদারে দেখা নেই আল্লাহ সে যেখানে থাকুক সে যেন এসে পরে আমার কাছে আল্লাহ তার তফিক দান করো আমি যেন ঋণ মুক্ত হইতে পারি আল্লাহ কি ব্যাপার মামা তুমি এখনো এখানে আছো বসে বসে কলা কাছ এখনো পাওনা ধরে আসেনি বাবা মামা যে টাকা পাবে গরজটা তো তার সে যখন আসেনি তুমি কেন বসে আছো কি বাবা গরজ তো আমার তোমার গরজ হ্যাঁ পরকালে যখন টাকা চাবে তখন তো আমি টাকা দিতে পারবো না তাই ইভোকালের টাকা ইহোকালে পরিশোধ করতে চাই কারণ এই ইহকালে যদি আমি টাকা পরিশোধ না করতে পারি আমি যে ন্যাকামলটা একটু কামে করেছি সমস্ত ওইগুলো নিয়ে নেবে আমাকে তো পরকালে যেতে হবে আমারও তো রয়েছে তাছাড়া আমি তো অফিসে ফাইল আটকে খুশ খাই ঘুষ না পেলে ভাই ছাড়ি না এই তো হ্যাঁ এই তো এই ব্যাগেই তো খুশের টাকা লোকটাকে বাধ্য করেছি ঘুষ দিতে লোকটা কত মিনতি করল আমি আমি তার প্রতি কত খারাপ ব্যবহার করেছি এই লোকগুলো যদি পরকালে ঘুষের টাকা ফেরত চায় তাহলে তাহলে কি হবে না দিতে পারলে আমার নে কামালও তো কেড়ে নেবে না না কি বাবা এই ব্যাগ ফেলে দিলে কেন মামা হ্যাঁ মামা এর মধ্যে টাকা আছে টাকা তো টাকা কেন মামা এ টাকা এ টাকা খুশের টাকা মামা আমি হ্যাঁ মামা আমি ভাইলা খেয়ে ওদের কাছ থেকে আমি আমি খুশ খেয়েছি মামা ঘুরু কি বাবা হ্যাঁ বাবা এখান হবে পাওনা কি করি আল্লাহ তুমি আমাকে রক্ষা করো আল্লাহ তুমি আমাকে রক্ষা করো